আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা ব্যবস্থাপনা বিভাগ তৃতীয় বর্ষের বীমা ও ঝুঁকি ব্যবস্থাপনার সাজেশন দিব। যারা শুধু পাস করতে চান এবং অধ্যায়ভিত্তিক সাজেশন চান যে স্যার বীমা ও ঝুঁকি ব্যবস্থাপনায় কোন কোন অধ্যায়গুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং কোন কোন অধ্যায়গুলো পড়লেই আমরা পাস করতে পারবো, আমরা সম্পূর্ণ বইটা পড়তে পারবো না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। শুরু করার পূর্বে আমি মাত্র চারটা অধ্যায় আপনাদের দেখিয়ে দিব। সেটা শুরু করার পূর্বে একটা জিনিস দেখাই দিই, এটা আমাদের ফ্রি গ্রুপ, চাইলে ফ্রি গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এটা বিজনেস স্ট্যাটিস্টিক্সের প্রাইভেট গ্রুপ, যদি 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান তাহলে আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হতে পারেন। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চাইলে এই শর্ট কোর্সেও যুক্ত হতে পারেন, ট্যাক্সের শর্ট কোর্সেও যুক্ত হতে পারেন। এটা আমাদের পিডিএফ সাজেশন গ্রুপ এবং এটা ফ্রি লাইভ ক্লাস গ্রুপ। আর এটা আমাদের চ্যানেল, আপনি চাইলে বা আপনারা চাইলে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক বীমা ও ঝুঁকি ব্যবস্থাপনা। বীমা ও ঝুঁকি ব্যবস্থাপনার মধ্যে যে চারটা অধ্যায় আপনারা পড়বেন তার মধ্যে প্রথম অধ্যায় হচ্ছে বীমার পরিচিতি, এই অধ্যায়টা অবশ্যই পড়তে হবে। এর পরবর্তীতে তৃতীয় অধ্যায় নৌ বীমা এবং চতুর্থ অধ্যায় অগ্নি বীমা সহ পঞ্চম অধ্যায় বিবিধ বীমা। এই চারটা অধ্যায় ভালো করে পড়লেই যথেষ্ট, আপনাদেরকে সম্পূর্ণ বইটাই পড়ার কোনো প্রয়োজন নেই। আমি আবার বলছি, প্রথম অধ্যায় বীমার পরিচিতি, তৃতীয় অধ্যায় নৌ বীমা, চতুর্থ অধ্যায় অগ্নি বীমা এবং পঞ্চম অধ্যায় বিবিধ বীমা। এই চারটা অধ্যায় পড়েন তাহলেই আপনাদের ব্যবস্থাপনা বিভাগ তৃতীয় বর্ষের বীমা ঝুঁকি ব্যবস্থাপনার প্রস্তুতি হয়ে যাবে। যারা শুধু পাশ করতে চান তারা এই অধ্যায় থেকে যে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো ভালো করে পড়ে নেবেন, তাহলেই আপনাদের জন্য হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, ধন্যবাদ।